আপন চাচা অধ্যাপক জাফর ইকবাল কোটা সংস্কার আন্দোলনকারীদের এক হাত দেখালেও ছাত্রছাত্রীদের পাশে থাকবে বলে ঘোষণা দেন বাংলা সাহিত্যের প্রখ্যাত লেখক অধ্যাপক প্রয়াত হুমায়ূন আহমেদের সন্তানেরা। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আসিফ নজরুল তার আপন চাচা শ্বশুর জাফর ইকবালকে নিয়ে করেছেন কড়া সমালোচনা। এ বিষয়ে আরও তথ্য থাকছে আমাদের আজকের এই ভিডিওতে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। প্রয়াত হুমায়ূন আহমেদের সন্তান নুহাশ তার ফেসবুক পোস্টে লিখেন, আমরা বড় হয়েছি মুক্তিযোদ্ধার গল্প শুনে, আজকের বাংলাদেশ তৈরির পেছনে ছাত্র আন্দোলনের ভূমিকার কথা জেনে। আমরা ছাত্রদের পাশে আছি। আমরা মত প্রকাশের স্বাধীনতা চাই, যেখানে সহিংসতা নেই। আমরা আর একটি জীবনও হারাতে চাই না। নুহাশ, শোভা, শিলা, বিপাশা একজন শহীদ মুক্তিযোদ্ধার উত্তরসূরি। বাংলা আউটলুকের পক্ষ থেকে জানতে চাওয়া হলে তিনি জানান, তার এই বক্তব্য তাদের ভাই বোনের পক্ষ থেকে লেখা। নুহাশ বলেন, আর এটাই আমাদের অবস্থান। এদিকে আসিফ নজরুল বলেছেন এক সাক্ষাৎকারে, জাফর ইকবাল স্যার সম্পর্কে আমি ব্যক্তিগতভাবে কোনো কিছু বলতে চাই না। আমার ধারণা ওনার প্রচণ্ড বুদ্ধিশুদ্ধির অভাব আছে। হয় ওনার মধ্যে প্রচণ্ড অপরাধবোধ কাজ করে যে 1971 সালে উনি কি করেছেন। এই অপরাধবোধ থাকার জন্য উনি অতিরিক্ত মুক্তিযোদ্ধা সাজার চেষ্টা করেন। আসিফ নজরুল আরও বলেন, অধ্যাপক জাফর ইকবালের কাছে তার একটাই প্রশ্ন, আপনি কি মুক্তিযুদ্ধের চেতনা বোঝেন? আপনি কি পড়াশোনা করেছেন? আপনি কি ৭২ সনে গণপরিষদ বিতর্ক পড়েছেন? জাফর ইকবালকে বুদ্ধি প্রতিবন্ধী উল্লেখ করে অধ্যাপক আসিফ নজরুল বলেন, তার কোনো পড়াশোনা নাই, সে তো শিক্ষাবিদ দূরের কথা, উনি বুদ্ধি প্রতিবন্ধী একজন মানুষ।